सवर आगे शो में शार्ट दिया आपको देखना सवर क्या आकांक्षित है। आज के आमर बिज़ीली दो टॉपिक शों में जस्ट इनफॉरमेशन दबा चुका था टैक्स वाइ आज के आमर बिया बिटिंग। उत्तम अच्छा अपना जाने जब हम माले आदिवासी या बंद कुर्मी समाज उनका रेलरोगों क्लासेस क्लासेस टिपिकल मेन कॉर्नर

এবং তারপরে চব্বিশে অন্য স্টেটে হলেও বেঙ্গলে ডাক দেওয়া হয় থ্রু সোশ্যাল মিডিয়া কর্মী সমাজ এবং তার প্রেক্ষিতে ব্যবসা সমিতি এবং পুরুলিয়ার যারা চেম্বার আছে তারা আবার হাইকোর্টে হয় এবং তেইশ তারিখে তেইশের মতো থাকে সেটা যেন থাকে এবং কোনো মতে অফ যেন না হয় সেটার জন্য এবারও যে অবজারভেশন দিয়েছেন সেটা আপনাদের পাবলিক ডোমেনে অলরেডি আছে এখানে ওনারা বহাল রেখেছেন তেইশের অর্ডারটাকে এবং যা যা করণীয় আমাদের পুলিশের তরফ থেকে সেটাও বলেছে এবং যাতে কোনোভাবেই রেড অবরোধ বা না হয় বা কোনো পাবলিক কোনো রকম ইনকনভিনিয়েন্স না ফেস করেন সেটার জন্যে ইনস্ট্রাকশন ও ইনস্ট্রাকশন পাস করা হয়েছে